আচ্ছা তোমরা কি এটা খেতে চাও?
অবশ্যই অবশ্যই
হ্যাঁ হ্যাঁ খুলে ফেলবো?
তার জন্য তার জন্য না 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 না
অবশ্যই।
এই খুলে ফেলি খুলে ফেলি।
তার জন্য একটা কাজ করতে হবে তোমাদেরকে একটা challenge তোমাদের যদি জিততে পারো তবেই ওটা খেতে পারবে।
কি কাজ?
কি challenge
তো
কি challenge
challenge
হ্যাঁ তো কে কে challenge অ্যাকসেপ্ট করতে চাও বলো?
আগে চ্যালেঞ্জটা তো বলো।
হ্যাঁ
তোমরা কি রাজি?
মানে কিসের ওপরে চ্যালেঞ্জটা শুনি?
হ্যাঁ একটা জাস্ট বেলুন ফোলানোর উপরে কে বেলুন
হ্যাঁ
ও বেলুন ফোলানো
ফোলাতে
হ্যাঁ আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ আমি আমি
পারবে?
আমি আমি অ্যাকসেপ্টেড
আমি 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 হ্যাঁ
পারবে? তো আমি নিয়ে চলে এসেছি এই যে বেলুন ফোলানোর মেশিন
হ্যাঁ এটা তো বেলুন
ট্যানটানা
ঠিক আছে?
খুলে দেবে দাও আমি এক্ষুনি খুলে দিচ্ছি।
আচ্ছা আগে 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 না ওইভাবে না ওইভাবে না ওইভাবে হলে তো সবাই পারবে।
ওইভাবে না দাঁড়াও একটা চ্যালেঞ্জের ব্যাপার
আচ্ছা বেল বেলুন ফোলা মেশিনটা রেডি আছে কি?
তাহলে কিভাবে?
দেখো একটু হাওয়া ছেড়ে দেখো।
হ্যাঁ
ওইটা ওইটা।
একদম রেডি ঠিক আছে?
একদম ওকে হুম
হুম।
এবার দু হাতে দুটো বেলুন নাও।
গিফটটা আমার হাতে, আমি তো জিতবই।
না ওটা তুমি আমার সামনে রাখো।
আমি তো জিতবই আর এটা আমার আচ্ছা আচ্ছা ঠিক আছে ওটা
ওটা আমার সামনে রাখো তুমি আগে রাখো আগে রাখো। নাকি বল্টু ওটা আগে
আমি খেলবো না
আমিই নেবো আর কি আমিই নেবো ওটা হুম
আচ্ছা বল্টু না খেলে না খেলবে।
ঠিক আছে আমি
আচ্ছা চ্যালেঞ্জটা হচ্ছে দু হাতে দুটো বেলুন নিয়ে নাও।
এবার চ্যালেঞ্জটা বলো হ্যাঁ নিলাম
নিলাম।
নাও
দু হাতে নিলাম দুটো
নিয়েছি।
দু হাতে দুটো বেলুন ঠিক আছে?
হ্যাঁ নিলাম
এই যে মেশিনের এই মুখে একটা আর এই মুখে একটা দু মুখে দুটো লাগিয়ে দুটো একসঙ্গে ফোলাতে হবে। দেখি কেমন পারো।
দুটো একসাথে
হ্যাঁ সেম টাইমে ফোলাতে হবে। যাও চলো কে আগে ট্রাই করতে চাও?
আচ্ছা ট্রাই করে দেখি
বনি আগে ট্রাই করতে চাও না তুমি আগে ট্রাই করতে চাও? না বল্টু আগে ট্রাই করতে বল্টু কানে হাত দিয়ে বসে
মা মা আগে।
আমি
আছে।
বল্টু অলরেডি কানে আঙুল দিয়ে বসে আছে
খেলবোই না
আচ্ছা
তো আমি দেখি আমার ভয় লাগে প্রচণ্ড ভয় লাগে এই যে কারেন্ট আর তাতে দেখো না এখন থেকে ভয় পাচ্ছি।
ওই দেখো এখন থেকে ডুমলাইট জ্বলে উঠছে।
কি করব
দুটো একসঙ্গে ফুলাতে হবে পারবে?
একসঙ্গে প্রাইজ জেতার জন্য এইটুকু তো করতেই হবে কিছু করার নেই।
একসঙ্গে। হ্যাঁ রেডি ওয়ান আমি বলবো দা ওয়ান টু থ্রি ফোর
হ্যাঁ হ্যাঁ
আরে ওইটা।
ওই দিক দেখো কাণ্ড ভুলেই যাচ্ছ আগে দেখে নাও কোন দিকে।
First টাইম হ্যাঁ। কোন দিকে
ওইদিকে।
এইটা এইটা
বল্টু একটু বলে দে কোন দিকে বল্টু তো কানে
এটা কোন দিকে মানে দুটো একসাথে ফেলাতে হবে আবার চ্যালেঞ্জের
নিচে।
ইয়েস ইয়েস দুটো একসাথে তো রেডি ওয়ান টু
ব্যাপার এইটা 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 সরালেই দুটো ফলবে
হ্যাঁ।
হ্যাঁ এক- দুটো দিক থেকে তো সেম হাওয়া বেরোয় সমান হাওয়া বেরোয়।
আচ্ছা
এবার তোমার দায়িত্ব তো ফুলানো তাই তো? হ্যাঁ চলো ওয়ান টু থ্রি ফোর ফুলো ফুলো এই দেখো কাণ্ড ফুলো ফুলো পুরো ফুলিনি ও তো হাফ ফুলেছে।
আচ্ছা দেখি পেরেছি। আমি পেরেছি
তুমি পেরেছো বলতে হবে না ও তো হাফ ফুলেছে এখনো পুরো ফুলবে।
কথা ছিল ফোলানোর হাফ ফলে কি অনেকটা ফলে সেটা কোনো ব্যাপার
না তাই বলে একটুখানি ফুললে কি হয়? পুরো ফুলবে আবার ফুলো।
আবার কি সুযোগ দেওয়া হবে
হ্যাঁ এবার এবার আচ্ছা এবার বনি বনি আর বনি যদি একবারে পেয়ে যায় তাহলে তুমি হেরে যাবে।
না কি ডাবল কি ডাবল কি হ্যাঁ তাহলে তোমার
আচ্ছা ঠিক আছে আচ্ছা আমি আপাতত আ- আপাতত সাইড এবার বনি হ্যাঁ
তো চলো হ্যাঁ হ্যাঁ বনি রেডি দুটো
হ্যাঁ।
বনি পারবে বনির যত সাহস আছে
রেডি বনি আগে এ করে নাও ওয়ান
দেখা যাক। দাঁড়াও না।
হবে না পারবে না পারবে না
টু
চপ।
আমি নেবো এই গিফটটা
দেখা যাক।
হ্যাঁ রেডি
হ্যাঁ।
হ্যাঁ ready
one two three four পুরো দেখো কোন কোন দিকে
এটা এটা অন হচ্ছে না অফ করা।
ও প্লাগ খুলে গেছে ওদিকে
ব্ল্যাকটাই তো খুলে গেছে।
ও আচ্ছা আচ্ছা সরি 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 চলো
প্লাগ খুলে গেছে প্লাগটা খুলে দিয়েছে। চলো রেডি ফোর বাহ! হবে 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 হবে। এই তো বনি বেশি ফোলাতে পেরেছে বেশি হাওয়া ঢোকাতে পেরেছে ঠিক আছে?
বনি দশে কত?
তুমি হেরে গেছো তুমি কি আরেকবার challenge অ্যাকসেপ্ট করতে চাও?
জিতে গেছি জিতে গেছি।
হ্যাঁ হ্যাঁ আমি আরেকবার আরেকবার হ্যাঁ আমি ট্রাই করে দেখি।
ঠিক আছে চলো। চলো। ওরকম বনি যেরকম পুরো হাওয়া ভরেছে ওরকম পুরো হাওয়া ভরতে হবে হ্যাঁ।
আমাকে হ্যাঁ হ্যাঁ আমাকে পারতেই হবে এটা।
বল্টু তুই অন্তত বল অন্তত হাততালি দে কে পারে।
এবার আমি পারব দেখো না আমার বনিকে
ইয়ে কই হয়নি।
বনিকে দেখে আমার সাহসটা বেড়ে গেছিল আবার যেন কমে কমে যাচ্ছে।
চলো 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 ফুলো দুটো একসঙ্গে।
আচ্ছা চলো চলো। হস।
বেশিক্ষণ ধরে রাখতে হবে তো ভয়কে এগিয়ে যেতে হবে।
বাহ!
একটা এরোপ্লেনের মতন বল্টুর পাশ দিয়ে চলে গেছে। আর একটা
না আমার দাঁড়ায় মনে হয় হবে না।
আমি জিতে গেছি আমারটা সেম
হবে না তাহলে হার স্বীকার করেছ?
আর একটা
আমার দ্বারা মনে হচ্ছে হবে
একটা একটা রকেটের মতন বল্টুর পাশ দিয়ে চলে গেছে আর একটা পাশে পড়ে গেছে। বল্টু তুই কি খেলতে চাস?
আচ্ছা বল্টু তো খুব আসছে। বল্টু তুই একটা দেখ তো।
আমি পারবো না
একটা একটা ফোলা যা।
কোনো ব্যাপার না এটা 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 এরকম করে না।
হ্যাঁ
আমি কাকে বলছি? আমি তো নিজেই পারলাম না। যাই হোক একটা দাও একটা এরকম করে দাও দিয়ে
নাহলে এই
না
এরকম ভাবে।
সুইচটা অন করে রেখে দিবি এমনি হবে।
হ্যাঁ।
না আমার ভয় লাগে
আচ্ছা বল্টু পারবে না।
হবে না? অ্যাকচুয়ালি আমাদের ভয়টা কিসে জানো?
ঠিক আছে ঠিক আছে কেউ পারবে না।
এই বেলুনটা যে দাম করে ফাটবে ওটা ওর ভয়েই আমরা ছেড়ে দিচ্ছি আর সব উড়ে পুড়ে চলে যাচ্ছে।
তাহলে আজকে উইনার হলো বনি। বনিকে দিয়ে দাও তুমি দিয়ে দাও চকলেটটা।
আমি?
ইয়েস তুমি হেরে গেছো তুমি হাতে করে দিয়ে দাও।
না, এটা আমি পারব না। আমি এটা পারব না।
পারবে পারবে তুমি হাতে করে দাও।
দাও দাও।
সত্যি?
হ্যাঁ যে হেরে যায় সে যে যেত তাকে দিতে হয় গিফট তুমি কতটা চকলেট মিস করলে?
দাও দাও। দাও দাও দাও। এখানে কটা আছে?
ইয়ে পুরো ফুল প্যাকেট
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা চকলেট নাও।
গেল, সব
ইয়ে চকলেটটা
এই নাও তুমি এই
গেল।
দেখাও একটু সবাইকে।
বেলুনগুলো নিয়ে রাখো।
ইয়ে ফুল এক কোটো চকলেট বনি জিতে গেছে।
তোমার জন্য এইগুলো।
সব গেল আমার, সব সব গেল।
আর তুমি বেলুনে হাওয়া খাও বসে বসে।
এই নাও এই নাও হ।
বল্টু তুই তো challenge অ্যাকসেপ্ট করলি না। তো কেমন লাগল বলো? হেরে?
খুব শখ ছিল আমার ওই চকলেটগুলো খাওয়ার, কিন্তু সেটা আমার কপালে নেই। আর বনি যে পারবে সেটা, সেটাও আমি বুঝতে পারিনি। বনি এত সাহস করতে হলো ওর? কত সুন্দর করে দিল।
ইয়েস।
তো যাই হোক আজকের challenge ভিডিওটা কেমন লাগল অবশ্যই তোমরা জানিও।
আর এরকম challenge আরও দিতে থাকো যাতে আমি এরকম জিততে থাকি।
হ্যাঁ বনি জিতবে, নাহলে পরের দিন নেক্সট চ্যালেঞ্জে আমি জিতবো।
হ্যাঁ দেখা যাবে দেখা যাবে।
নেক্সট challenge আমি
এর
সবাই জানে কে
জিতবো।
নেক্সট চ্যালেঞ্জে আমিও জিততে পারি
জিতবে। তুই খেলবি তারপর তো জিতবি।
হ্যাঁ খেলতেই পারি।
না, অন্য কোনো challenge হবে সেটা বল্টু খেলতে পারবে। এরকম কিছু আইডিয়া তোমরাই দাও। তো আমরা তিনজনে মিলে challenge করব। তো এই এই টাইপের ভিডিও যদি দেখতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও কি টাইপের দেখতে চাও বা কি, কীরকম আইটেম দেখতে চাও, অবশ্যই জানিও। তো এই চ্যালেঞ্জটা অ্যাকচুয়ালি কেমন লাগল সেটাও জানিও। টাটা।